বড় বাজার তো এক কেজি ইলিশ আইনা দিতে পারবেন? মানে আমার এই যে বাজার সদাই মোটর সাইকেল সবে না, একটু আইনা দেন না, দেন না, উপকার হইব।
বাবা বড় না ছোট চা এক কেজি ওজনে তিন হাজার।
এক কেজি এক কেজি ওজন হইল দুই টাকা কত না? তিন হাজার পাইছেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আমি তো দাঁড়ায় থাকবো আপনি না আসা পর্যন্ত, ঠিক আছে? ওই চাচারে হচ্ছে তিন হাজার টাকা ইলিশের জন্য দেওয়া পাঠাইছি। আপনি তো ছিলেন, আপনাকে মনে হয় এই চাচা আসবে ঠিকঠাক?
আসতে পারে।
আসতে পারে। আমি জানি না এই ভিডিও কমপ্লিট করতে পারবো কিনা, তবে অপেক্ষা করি, যদি চাচা আসে তাহলে হচ্ছে ভিডিও কমপ্লিট করতে পারবো, আর ওনারেও হচ্ছে সারপ্রাইজ করার মতো একটা রাস্তা থাকবে। যাই হোক, অপেক্ষা করি চাচা আসুক। হ্যাঁ চাচা আইসুন, ও তো টাইম লাগিয়ে গেলে দে, আমি তো ভাবতে গেছুন গা বুঝি।
বাবা যাবো বলছিলাম না বাবা, এটা কি তৈব বেড়া, কোটি কোটি টাকা বেড়া লোভ করছে না, এটা কি তৈব
কারণ আপনার তো তিন হাজার টাকার সুযোগ আছেন, লয়ে ফলাইলেন না কেরে?
কেন বেড়া, এটা বেড়া আল্লাহ খাওয়া না হারাম। লোক তো একটা কষ্ট করে একটা খাইলাম, আমি দেড় মাস ধরে মাছ খাই না বাবা।
হ্যাঁ, আরে কি অভাবে পড়ে খাই না।
ও বাবা রে, ও রে, এক কেজি থেকে কয় গ্রাম জানি বেশি করছি না ভুলে গেছি বাবা, ও তো বেশি আছে।
আরে কতটুকু ওজন হয়েছে কাকা? এক কেজিতে
দেড় মাস ধরে মাছ খাই না, বাড়ি ভর্তা ডাল খাই, আল্লাহ খাওয়া যাচ্ছে না।
দেড় দেড় মাস ধরে। কে আপনার ছেলে সন্তান নাই বা?
না বাবা, দু ছয়টা মেয়ে
দেড় মাস ধরে। এই আপনার এলাকায় ইলিশ মাছ কত টাকা কেজি এটা জানাইবেন অবশ্য।
প্রায়
আর আমরা এনে কত টাকা কেজি নিছে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে শুনেন চাচা, আমি হচ্ছে এই যে এখানে একটা ক্যামেরা করতেছিলাম, তো দেখতে চাইছিলাম যে আমি ভালো মানুষ পাই কিনা।
ও আচ্ছা,
আপনি তো ভালো মানুষ, মারে নেওয়ার সুযোগ ছিল তাও মারেন নাই।
সেই দর লাগছে বাবা, আপনার হক মারিয়া, আপনার হক মারিয়া আমার কি দর লাগছে পাকিস্তান আমল থেকে
কত বছর ধরে গাড়ি চালান? পাকিস্তানে বলতে গিয়ে। সত্যি কথা চাচার কথা শুনে আমারও খারাপ লাগছে। আচ্ছা মাছটা আপনার দিলে আপনার কাছে কেমন লাগবো?
বাবা, আপনার হক আমি নিতে পারে,
হক যদি আমি দূর স্বেচ্ছায় দিই তাহলে আপনি নিতে পারবেন?
আপনি খুশি হয়ে দিলে খাইছিলাম।
লইন, এটা আপনার মাছ।
আচ্ছা বাবা,
এটা নাকি আবার কি মাছ? দেশের জাতীয় মাছ এটা। লইন।
বাবা আমি আসলে ঈদ ভর্তা ডাইল এটা খাওয়াই বলা না।
আচ্ছা তাহলে আজকে এটা খাইবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, আল্লাহ লোক আপনার
কারণ ভাড়া দেওয়া লাগতো না।
বাবা, এই মাছ তো দিছুন আর ভাড়া চাইতাম কি
কত কমাইছেন চল থেকে?
বাবা, কয়েকটা কামাইছি।
আমার প্রোগ্রামে বুঝছেন ভালো মানুষগুলোরে খুঁজে খুঁজে বাইর করি।
হুম
আপনি যদি তাকে হাসি দিতে পারেন, প্রতি হাসির জন্য আপনাকে পাঁচশো টাকা দিব। হাসি দিতেইব। হয়েছে, সুন্দর হয়েছে না? এই লেন পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আবার আবার করি নাকি?
আচ্ছা না আচ্ছা
আবার করলে ভালো লাগতো না একটু? এই যে আরেকটা আরেকটা হাসি দিতে হইব সুন্দর করে।
হ্যাঁ
খুশি আছো? আচ্ছা তাই মাছটা আজকে খাইবেন আর এটাতে ভালো মন্দ হরবেন।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ এক আপনার একটা ছবি তুলি।
আচ্ছা বাবা,
ইলিশ মাছ লাস্ট কবে খাইছিলেন কোন যেমনি?
বাবা মনে পাকিস্তান আমল খাইছিলাম, ব্যাগটা দিছু।
এটা এই যে গাড়ি ভাড়াটা, এটা এটা আমি আপনার গাড়ি ভাড়া দিচ্ছি আজকের মতো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, জায়গা।
হ্যাঁ ভালো থাকবেন। আইন আইন খোলাখুলি একটু।